আমার নাম দেলোয়ার হোসেন, আমার বয়স এখন 72, আমার বাড়ি ফেনী। আমি সরকারি চাকরি থেকে অবসর নিয়েছি। অবসর সময়টা কীভাবে কাটাবো চিন্তা করতে হঠাৎ করে সফটনেটের অ্যাডভার্টাইজটা আমি পেলাম। আমার খুব আগ্রহ এসব ক্রিয়েটিভ জিনিসটা দেখার জন্য। আমি আসলাম এখানে শেখার জন্য। আমি এসে যা দেখলাম সেটা আমার চিন্তার বাইরে। ইয়াং জেনারেশনের জন্য বড় একটা অপরচুনিটি। এখানে যা কিছু শেখানো হচ্ছে, আমি হয়তো কিছু শিখলাম, কিছু শিখবো, কিন্তু ইয়াং যারা, এদের জন্য বড় একটা অপরচুনিটি। দেশে তো এখন চাকরির খুব অভাব, ছেলেরা খুব ছুটাছুটি করছে কিছু আর্ন করার জন্য। কিন্তু এই ছুটাছুটি না করে এই ধরনের ক্রিয়েটিভ যদি কোনো কোর্স করে, ডেফিনেটলি তারা তাদের সাকসেস আসতে পারে। এখানে আরেকটা জিনিস যেটা আমি দেখতে পেলাম, এখানে যারা আছেন কোর্স কোঅর্ডিনেটর বা ট্রেনার, তারা খুবই সিনসিয়ার এবং তারা খুব কোঅপারেটিভ। আমি সবাইকে, বিশেষ করে উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই।